ভারত যখন শিক্ষা, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে পারস্য, চীন এবং আরব বিশ্বের সঙ্গে যোগাযোগ তৈরি করছিল, তখন এই Sushruta Samhita গ্রন্থটি ধীরে ধীরে সেখানে ছড়িয়ে পড়ে। একাধিক আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে সুশ্রুত চিকিৎসা পদ্ধতি। নমস্কার, আমি আগের ভিডিওতে বিশ্বের প্রথম শল্য চিকিৎসক সুশ্রুত সম্বন্ধে বিবরণ দিয়েছি, আপনারা দয়া করে দেখে নেবেন। আজকের এই ভিডিওতে সুশ্রুতর রচিত সুশ্রুত সংহিতা কিভাবে গোটা বিশ্বের চিকিৎসা শাস্ত্রের ওপরে প্রভাব ফেলেছে তাই নিয়ে একটি ছোট্ট প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। Sushruta Samhita গ্রন্থে প্রায় একশো পঁচিশ রকমের অস্ত্রের বর্ণনা রয়েছে। এইসব অস্ত্রগুলি লোহা, কাঠ, পশুর অঙ্গ কিংবা পাথর দিয়ে তৈরি হতো। এইসব অস্ত্রগুলিকে পশুর বিভিন্ন অঙ্গের নামে নামকরণ করেছিল, যেমন সিংহমুখ, সারসমুখ, বানর নাসিকা ইত্যাদি। বিশেষ করে চোখের চিকিৎসা, যেমন ছানি অপারেশনে সুশ্রুত অভিনব পদ্ধতি প্রয়োগ করেছিলেন। আধুনিক যুগে এই ধরনের পদ্ধতি অদৃশ্য, অথচ তিনি সেই যুগে বিশুদ্ধ জলের মাধ্যমে চোখ ধুয়ে ধারালো অস্ত্রের মাধ্যমে চোখের ছানি অপারেশন করতেন। সুশ্রুত প্রথমে ছাত্রদের কোনো ফল, চামড়া যেমন কুমড়ো ইত্যাদি দিতে, তারপর মোমের কোনো ডাইসে ছুরি চালিয়ে হাত পাকাতে বলতেন। তারপর ধাপে ধাপে মৃতদেহের ওপরে প্র্যাকটিস করার অনুমতি দিতেন। এর ফলে ছাত্রদের অস্ত্রোপচারের ক্ষেত্রে আত্মবিশ্বাস ও অভিজ্ঞতা অর্জন করত। এই পদ্ধতি দেখায় যে গুরু সুশ্রুত শল্য চিকিৎসার জ্ঞান একেবারে বৈজ্ঞানিক, যুক্তি নির্ভর ও পর্যবেক্ষণ ভিত্তিক ছিল। অস্ত্রোপচারের সংক্রমণ প্রতিরোধ, রক্তপাত বন্ধ করার কৌশল এবং অস্ত্র ব্যবহারের পদ্ধতি সবই আধুনিক চিকিৎসা বিজ্ঞানের পূর্বসূরি। ভারত যখন শিক্ষা, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে পারস্য, চীন এবং আরব বিশ্বের সঙ্গে যোগাযোগ তৈরি করছিল, তখন এই Sushruta Samhita গ্রন্থটি ধীরে ধীরে সেখানে ছড়িয়ে পড়ে। সুনির্দিষ্টভাবে বলতে গেলে এই গ্রন্থের জ্ঞান পারস্য, আরব বিশ্বে পৌঁছায় প্রায় অষ্টম শতাব্দীতে। সেই সময় মুসলিম চিকিৎসকবিদরা এই গ্রন্থটি অনুবাদ করেন আরবি ভাষায় এবং নাম দেয় কিতাবি সুশ্রুত বা কিতাব সুশ্রুতা। এই আরবি অনুবাদ পরবর্তীকালে ইউরোপে পৌঁছায় স্পেনের কোর্ডোবা শহরের মাধ্যমে, যা ছিল মধ্যযুগের ইউরোপের জ্ঞান কেন্দ্র।
তবে ইউরোপ কখনোই এই জ্ঞানকে ভারতীয় উৎস বলে স্বীকৃতি দেয়নি। তারা একে গ্রিক অ্যারাবিক নলেজ বলে চালিয়ে দেয়। এখানে ইতিহাস কিন্তু কিছুটা অন্যরকম, কারণ আধুনিক পশ্চিম চিকিৎসার ভিত্তি বলে আমরা যেটাকে জানি তার অনেকগুলো মূল তত্ত্বই ভারতীয় চিকিৎসার উপরে নির্ভর করে গঠিত হয়েছিল। অথচ সেই ইতিহাস ধীরে ধীরে চাপা পড়ে যায় ঔপনিবেশদের জালে। পলাশী যুদ্ধের পর ভারত যখন ব্রিটিশদের অধীনে আসে, তখন পশ্চিম চিকিৎসার জয় জয়কার শুরু হয়। ইউরোপিয়ানরা সুশ্রুত বা চরকদের মতো গুণী চিকিৎসকদের নাম প্রায় মুছে ফেলতে চেয়েছিল। তাদের মতে ভারতের চিকিৎসা ব্যবস্থা ছিল আধা আধ্যাত্মিক ও অবৈজ্ঞানিক, যদিও সত্যটা ছিল ঠিক উল্টো। ব্রিটিশরা ভারতে মেডিকেল কলেজ খুলেছিল, সেখানে শুধু ইংরেজি ও পাশ্চাত্য চিকিৎসা শেখানো হতো। ফলে প্রজন্মের পর প্রজন্ম ভুলে যেতে থাকলো একসময় এই মাটিতেই জন্ম নিয়েছিল বিশ্বের প্রথম সার্জেন সুশ্রুত। বিংশ শতকের মাঝামাঝি ভারতের স্বাধীনতার সময় সুশ্রুতর নাম আবার উঠে আসে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দের মতন মহান ব্যক্তিরা ভারতের এই জ্ঞানের গৌরব ফিরিয়ে আনার জন্য বারবার সুশ্রুত সংহিতার কথা বলেন। বর্তমান বিশ্বের নামকরা মেডিকেল ইউনিভার্সিটি ও গবেষণা কেন্দ্র সুশ্রুতকে the father of surgery বলে স্বীকৃতি দেওয়া হয়। তার নাম অনুসারে গঠিত হয়েছে বহু প্রতিষ্ঠান, যেমন Sushruta Institute of Plastic and Reconstructive Surgery. বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, আমেরিকার John Hopkins School of Medicine এবং ইউরোপিয়ান ইউনিভার্সিটিগুলো আজ সুশ্রুত চিকিৎসা সংক্রান্ত জ্ঞানকে পুনরায় বিশ্লেষণ করে দেখছেন। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণার বলছে, Sushruta surgical concept are not only still relevant but they align with several best practice followed in modern day surgical ethics and technique. বিশ্বজুড়ে আয়োজিত হচ্ছে গ্লোবাল হেলথ সামিট, যেখানে ভারতের প্রতিনিধিরা তুলে ধরছে কীভাবে পঁচিশশো বছর আগে সার্জারির ভিত্তি তৈরি হয়েছিল এই ভারতে। বিশ্ববিদ্যালয়গুলো যেমন অক্সফোর্ড, এমআইটি, ক্যামফোর্ড, যাদের হিস্ট্রি অফ মেডিসিন কোর্সে সুশ্রুতর অধ্যায় অন্তর্ভুক্ত করেছে। বিশ্বজুড়ে বিভিন্ন গবেষক, চিকিৎসক এবং ঐতিহাসিকবিদেরা এখন সুশ্রুতর কাজ নিয়ে আগ্রহী। ক্যামফোর্ড, অক্সফোর্ড, হার্ভার্ড সহ বহু বিশ্ববিদ্যালয়গুলিতে এখন গবেষণা চলছে সুশ্রুত রচনার উপরে। কিছু উল্লেখযোগ্য দিক: প্রাচীন পদ্ধতির সঙ্গে আধুনিক রিকনস্ট্রাকটিভ সার্জারির তুলনামূলক বিশ্লেষণ, সুশ্রুত ব্লাড সার্কুলেশন তত্ত্বের প্রমাণগুলোর গবেষণা, নাসাল সার্জারির আধুনিক প্রয়োগ ও ইতিহাসে সুশ্রুতর অবদান। একাধিক আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত হয়েছে সুশ্রুত চিকিৎসা পদ্ধতি। ভারতের সাথে সাথে বিদেশেও তৈরি হয়েছে সুশ্রুতকে নিয়ে গবেষণা ও প্রশিক্ষণ কেন্দ্র।
সুশ্রুত শুধু চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন দার্শনিক, সমাজ সংস্কারক, বৈজ্ঞানিক এবং মানবিক পথপ্রদর্শক। তিনি প্রমাণ করে গেছেন যে জ্ঞান, সহানুভূতি এবং সত্যের উপরে দাঁড়িয়ে যদি চিকিৎসা করা যায়, তবে শুধু সমাজকেই সুস্থ নয়, একজোট এবং উন্নতও করে তোলে। একটি জাতি তখনই গর্বিত হতে পারে যখন সে তার অতীত জানে, তাকে সম্মান করে এবং ভবিষ্যৎকে তার আলোয় গড়ে তোলে। সুশ্রুত আমাদের সেই আলো দিয়েছে, এখন সময় এসছে সেই আলোককে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার।